ভর্তা নিয়ে মারামারি দেখেন, ভর্তা নিয়ে শেষ শেষ মারামারি হলো। এই যে একজনের পর একজন, সব ভর্তা শেষ, ভর্তা সব শেষ, একজনের পর একজন মারামারি লাগছে চারিদিকে।
দিয়ে ও হেতার লগে হেতা ভর্তা লইয়া।
কে খাইলো ভর্তা? ভর্তা খাইলো কেডায়? থাক থাক আপু থাক। ওই যে মারামারি এখনো চলতেছে, মারামারি এখনো চলতেছে। ফাইনালি এই ভর্তা বানিয়ে যে মারামারি হইল, এত পরিশ্রম করে ভর্তা বানিয়ে কেউ খাইতে পারে নাই। ভর্তা খাইতে গিয়ে মারামারি পারাপারি, ছোট বাচ্চাদের জন্য ভর্তা খাওয়াই যায় নাই, সব ভর্তা ফালাই দিছে। ফাইনালি এটা ঘরে আনছিলাম যে আমার আপু খাইবে, আম্মু খাবে, সেই জন্য এটা ঘরে খাইতে পারছি, আর না হলে এটাও পালা যেত। ওরা ভর্তা একবারে পালাইয়া পুরা বাড়ি দৌড়াদৌড়ি, একজন তো একবারে ডুব দিয়ে আনছে, সুবা খাওয়াই আনছে, একবারে গোসল করাইয়া, এত মারামারি করছে ভর্তা নিয়ে। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ ফাইনালি এত কষ্টের পরও ভর্তা কিছুটা পাইলাম খাওয়ার জন্য। তো দেখেন খুবই ভালো হয়েছে ভর্তাটা, ঘরে না আনলে খাওয়াই যেত না ভর্তা।